আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
হুগলি চুঁচুড়া পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছরের মতো এবছরও মা গঙ্গার আরাধনা কমিটির তরফ থেকে বাৎসরিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই বাৎসরিক অনুষ্ঠানে বিভিন্ন জেলা থেকে, সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে পুরোহিত মণ্ডলী তারা এসছেন। সকাল থেকে পুজো আর্চনা, হোম যজ্ঞ এবং সন্ধ্যায় মা গঙ্গার যে প্রত্যেক রোববার যেমন আরাধনা আরতি হয়, সেমনি আজকেও হবে। এবং আমরা চাইছি যে আমাদের পুরোহিত মণ্ডলের সদস্যরা তারা যে বাড়িতে নতুন প্রজন্মকে যেন যজমানের দিক থেকে নিয়ে মন আগ্রহী প্রকাশ করে, তার জন্য আমরা উৎসাহ দেওয়ার জন্য এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের পূজা আর্চা যে ব্রাহ্মণ সমাজের যাতে সুযোগ সুবিধা পায়, তারা যাতে আগামী দিনে এই সমাজটাকে ধরে রাখতে পারে, যাতে মোবাইলের মধ্যে দিয়ে না হারিয়ে যায় এবং প্রতিটা পুরোহিত যেন সশরীরে দেবতার কাছে পূজা আর্চা বসতে পারে, সেই ব্যাপারেই আমরা আগ্রহ প্রকাশের জন্য অন্য যারা যারা এখানে এসেছেন পুরোহিত মণ্ডলীর যারা এসব নিয়ে রিসার্চ করছেন, তাদের কাছে আমরা আজকে বক্তব্য শুনছি, তাদের মধ্যে দিয়ে আমরা প্রচার চাইছি।